ভিউয়ার্স, শুভেচ্ছা নেবেন। ইএফটি নিয়ে শিক্ষকদের পিঠ আসলে দেয়ালে ঠেকে গেছে, আর কিছু করার নেই। তাই শিক্ষক সমাজ অলরেডি মাঠে নেমে গেছে এবং তাদের মুখ থেকে যেই শব্দটি বের হয়ে আসছে, বেসরকারি শিক্ষকদের বেতন বোনাস নিয়ে তামাশা বন্ধের দাবি। তো এই বিষয় সম্পর্কে এখন আমরা যে বিষয়গুলো উঠে আসছে সেগুলো জানব। বেসরকারি শিক্ষকদের বেতন বোনাস নিয়ে তামাশা বন্ধে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেছেন জাতীয় শিক্ষক ফোরামের নেতারা। বুধবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে ইএফটিতে বেতন ভাতা প্রদানের হয়রানি ও তিন মাস বেতন ভাতা প্রদানে কর্তৃপক্ষের ব্যর্থতা শীর্ষক মানববন্ধনে এই দাবি জানান তারা। জাতীয় শিক্ষক ফোরামের উদ্যোগে অনুষ্ঠিত মানববন্ধন সভাপতির বক্তব্যে জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সিনিয়র সহ-সভাপতি এ বি এম জাকারিয়া বলেন, ইএফটিতে বেতন প্রদানের নামে বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সঙ্গে যে অমানবিক আচরণ। জাতীয় শিক্ষক ফোরামের উদ্যোগে অনুষ্ঠিত মানববন্ধন সভাপতির বক্তব্যে জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি এ বি এম জাকারিয়া বলেন, ইএফটিতে বেতন প্রদানের নামে বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সঙ্গে যে অমানবিক আচরণ করা হচ্ছে তা শিক্ষক সমাজের জন্য লজ্জাজনক। শিক্ষকরা দ্রুত বেতন পাবে এজন্য ইএফটি চালু হলেও কর্তৃপক্ষের অবহেলা, অযথাচিত ভুল ধরে হয়রানির কারণ কারণে তা আজ গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। যারা সাধারণ নিয়মে এ যাবৎ বেতন ভাতা পেয়ে এসেছেন তাদেরকেও কাগজপত্র ঠিক নেই বলে অজুহাত দেখিয়ে ঈদের আগেও অনেক অনেকের বিগত তিন মাসের বেতন প্রদানে কর্তৃপক্ষ ব্যর্থতার পরিচয় দিয়েছে। তিনি আরও বলেন, পবিত্র ঈদুল ফিতরের আগে বেতন ভাতা না পেয়ে শিক্ষকরা যদি অভুক্ত থাকে তবে ঈদ পরবর্তী সকল শিক্ষক সংগঠনকে সাথে নিয়ে বৃহত্তর কর্মসূচি প্রদান করা হবে। জাতীয় শিক্ষক ফোরামের সেক্রেটারি জেনারেল বলেন, বর্তমান সরকারকে ব্যর্থ প্রমাণ করতে পতিত সরকারের পদলেহী কিছু কর্মকর্তা শিক্ষকদের খেপিয়ে তুলতে বেতন ভাতা প্রদানে গড়িমসি করছে কি না তা তদন্তের আহ্বান জানান। জাতীয় শিক্ষক ফোরামের সেক্রেটারি জেনারেল প্রভাষক ডাক্তার আব্দুস সবুরের পরিচালনায় অনুষ্ঠিত মানববন্ধনেও আরও বক্তব্য রাখেন পল্টন কলেজের শিক্ষক এবং জাতীয় শিক্ষক ফোরামের সাবেক দায়িত্বশীল শিক্ষক নেতা প্রভাষক মোহাম্মদ ইসমাইল, জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক principal M M Amir Hossain, কেন্দ্রীয় সংবিধান সম্পাদক ঢাকা বিভাগ প্রভাষক রুহুল আমিন, কেন্দ্রীয় সদস্য নগর দক্ষিণ। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।